বন্ধুরা, আজকেও দুপুরবেলায় লাঞ্চের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুপুরের মেনুতে কি আছে চলো তোমাদের শেয়ার করি। আর অনেক দিন পরে আবার দুপুরের খাবার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি বাড়িতে রান্না করে। তো এখানটা দেখো, প্রথমেই ভাত দেখায়, এই যে এখানটা আছে ভাত, আর গরম গরম একদম ভাত। আর এখানটা আছে দেখো, এটা করেছি থোড় দিয়ে কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা তেল দিয়ে একটা তরকারি ডালনা মতন করেছি, খুবই সুন্দর হয় এটা খেতে কিন্তু। আর দেখাচ্ছি এখানটা একটু রাতেবেলা উচ্ছে, মানে কালকের উচ্ছে ভাজা, রাতের না, আর একটু ডাল ছিল সেটাও বের করে নিয়েছি। আর সব থেকে যেটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো ইলিশ মাছের তেল, তেল ডিম দুটোই আছে, লঙ্কা দিয়ে নুন দিয়ে ভাজা গরম গরম ভাতের সঙ্গে। আর এবারে চলো যেটা বললাম তোমাদেরকে, যে যেটা সবাই পছন্দ করে সেটা, তো দেখো দেখাচ্ছি, এই দেখো দই ইলিশ একদম ভাপা করেছি, দই ইলিশ ভাপা। তো দেখতেই পাচ্ছ কত লোভনীয় লাগছে। তো আজকে ছিল এই মেনু, চলো ঝটপট ভাতটা বেড়ে নিই, খাবো। তো ভাত তো বেড়ে নিয়েছি, প্রথমে তিতো দিয়ে খাবো। অনেকদিন তিতোটা খাওয়া হচ্ছে না, কালকে একটু খেয়েছি আর আজকে একটু খেয়েছি। তারপরে ইলিশ মাছের তেল দিয়ে খাবো, থুঁট দিয়ে। হয়ে গেছে মাছের এই তেল আর ডিম দিয়ে খাচ্ছি। আর এই তেল আর ডিম দিয়ে এক থালা কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। হুম, সেই স্বাদ, এই তেলটা দিয়ে খেতে যে লাগছে না। এই যে ডিম, ইলিশ মাছের ডিমটা বেশ টেস্টি আছে। এবার কিন্তু থোঁড় কুমড়ো চিংড়ি দিয়ে যে রান্নাটা করেছে এটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, রান্নাগুলো খুব টেস্টি হয়েছে। চিংড়ি মাছ পড়লে তো যে কোনো রান্নায় স্বাদ বেড়ে যায়। আর থোঁড়টা খুবই ভালো লাগছে, আমাদের গাছের কাঁটালি কলার থোঁড়। তো বন্ধুরা এই তো দই ইলিশ নিয়ে নিয়েছি। যতই ভালো মন্দ রান্না করি একাই খেতে হবে, তোমাদের দাদা ভাই থাকে না, দুপুরে আমাকে একাই খেতে হয়, সেই রাতে একসঙ্গে খাই। তো রাতে আসলে আবার গরম গরম ভাতের সঙ্গে খাবে, ভাতটা গরম করে দেবো ততই পত্র, তখনই খাবে। তো তোমাদের বাড়িতে আজকে কি কি দুপুরে রান্না করেছো অবশ্যই কমেন্টে জানিও। আজকে দুপুরে তো বেশি কিছু না, অল্প কিছুর মধ্যেই হয়ে গেছে। আর ইলিশ মাছ তো হলে আর কিছুই চাই না, তোমরা তো জানো। আর দই ইলিশ খেতে তো খুবই ভালো লাগে, ইলিশের সব কিছুই ভালো লাগে। সেই ইলিশ এনেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, যে ভেবেছিলাম যে রান্না করে তোমাদের শেয়ার করে দেখাবো। আর আরেকটা কথা বন্ধুরা বলে দিই, আমি স্ট্যান্ডটা এখনও গুছানো হয়নি, কোনো রকমে আমি বেঁধে টেঁধে করছি। আর আমার স্ট্যান্ডটা কোথায় প্রবলেম তোমাদেরকে শেয়ার করবো আর দেখাবো। তারপরে আমি এই দু তিন দিন হয়েছে ভিডিও ফের রেসিপি করে শেয়ার করছি তোমাদের সঙ্গে, তো তোমাদের সঙ্গে দেখাবো স্ট্যান্ডটার ব্যাপারে যে কীভাবে আমি ভিডিওটা করছি। যেহেতু দাদাভাই অফিসে ছুটি পাচ্ছে না, কোথাও যেতে পারছি না, কালী পুজোটা যাক, তারপরে স্ট্যান্ডটাকে নিয়ে কী করা যায় দেখবো। তো আপাতত ভিডিও করছি, দু তিন দিন হয়েছে, তো চলো আগে খাই।
যা লাগছে না খেতে, এত সুন্দর হয়েছে মাছটা, খুব ফ্রেশ। আর দই ইলিশ খেতে তো খুবই ভালো লাগে। ইলিশের তেল দিয়ে মাছটার অনেকটা ডিম হয়েছিল, তেলও হয়েছে, সব মাছ করে নিয়ে অল্প রেখে দিয়েছি। তো ভাবলাম অনেকদিন ইলিশ মাছের দই ইলিশ খাওয়া হয়নি, তাই জন্যে আজকে দই ইলিশ করেছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলকে হ্যাপি ফ্যামিলিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর সবার সঙ্গে শেয়ার করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো এখানটায় ভিডিওটা শেষ করছি, টাটা।